ভোটার কার্ড ভেরিফিকেশনের দিন যত এগোচ্ছে ততই একটার পর একটা নতুন নিয়ম কিন্তু সামনে আসছে। যেমন আজকেই জাতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে, SIR এ যাদের নাম বাদ যাবে তাদের কিন্তু কোন রকম লিস্ট প্রকাশ করবে না নির্বাচন কমিশন। এমনই কিন্তু আপডেট জানিয়েছে নির্বাচন কমিশন। গতকালকের একটি ভিডিওতে আপনাদের বলেছিলাম, সুপ্রিম কোর্টে নির্বাচন কমিশন হলফনামা দিয়ে জানিয়েছিল যাদের নাম SIR থেকে বাদ যাবে তাদের প্রত্যেককে কিন্তু নোটিশ পাঠানো হবে পরবর্তী সময় আবারও নাম তোলার জন্য। কিন্তু আজকে সকালেই জাতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে, ভোটার তালিকা থেকে নাম বাদ গেল কেন, ব্যাখ্যা দেবে না কমিশন। তো কি রয়েছে আপডেট বিস্তারিত আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না হলে কিন্তু পরবর্তী সময় সমস্যায় পড়বেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো চলুন শুরু করি। তো আজকেই কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে নতুন একটি নিয়ম চালু করা হয়েছে, যেখানে দেখতে পাচ্ছেন ইটিভি ভারত অর্থাৎ ইটিভি বাংলা থেকে প্রকাশ করা হয়েছে, যেখানে বলা হয়েছে ভোটার তালিকা থেকে নাম বাদ কেন ব্যাখ্যা দেবে না কমিশন। এটা কিন্তু আজকে সকালেই নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে, যদি কারো নাম ভোটার তালিকা থেকে বাদ যায় তার ব্যাখ্যা কিন্তু নির্বাচন কমিশন দেবে না। সম্পূর্ণ ডিটেলস আগে দেখুন, তারপরে পুরোটা বুঝতে পারবেন। এবার দেখুন, ভোটার তালিকায় বিশেষ সংশোধন নিয়ে উত্তাল জাতীয় রাজনীতি। এর মধ্যেই জাতীয় নির্বাচন কমিশন জানালো, বিশেষ সংশোধনের পর কাদের নাম বাদ গিয়েছে তা আলাদা তালিকা প্রকাশ করে জানানো হবে না। অর্থাৎ SIR হওয়ার পর কাদের নাম ভোটার লিস্ট থেকে বাদ হয়েছে তার কিন্তু কোন রকম তালিকা প্রকাশ করবে না জাতীয় নির্বাচন কমিশন। কেন বাদ গেল তাও কিন্তু বলবে না তারা, অর্থাৎ কোন কারণে বাদ গেছে তার নাম সেটাও কিন্তু তারা বলবে না। তবে যাদের নাম বাদ গিয়েছে তাদের কাছে নোটিশ যাবে, তারা আবেদনের সুযোগ পাবেন, তাদের অন্ধকারে রেখে কোনো সিদ্ধান্ত নেওয়া হবে না। তো এখানে কিন্তু নির্বাচন কমিশন স্পষ্ট জানিয়েছে যে কাদের নাম ভোটার তালিকা থেকে বাদ গেল তার কিন্তু কোনো রকম ব্যাখ্যা নির্বাচন কমিশন দেবে না। তবে যাদের নাম বাদ গেছে তাদের কাছে কিন্তু নোটিশ পাঠানো হবে, তাদের কোনো তালিকা প্রকাশ করা হবে না যে কাদের কাদের নাম বাদ গেল সেই তালিকা প্রকাশ করা হবে না। কিন্তু যাদের নাম বাদ গেছে তাদের নাম তোলার সুযোগ দেওয়ার জন্য আবারও কিন্তু নোটিশ পাঠাবে জাতীয় নির্বাচন কমিশন। শনিবার সুপ্রিম কোর্টে জমা দেওয়া হলফনামায় কমিশন এই ধরনের নানা তথ্য জানিয়েছে। তাতে আরো বলা হয়েছে, বিহারে এখন মোট 7.24 কোটি ভোটার রয়েছে। বিশেষ সংশোধনের পর নাম বাদ গিয়েছে 65 লক্ষ মানুষের। কমিশনের দাবি, এদের অনেকেই প্রয়াত হয়েছেন, বাকিরা আর এখন বিহারের বাসিন্দা নয়। SIR নিয়ে শেষ কয়েকদিন ধরে বিস্তর জলঘোলা হয়েছে। এর মধ্যেই কিন্তু 1 আগস্ট বিশেষ সংশোধনের পর তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। তারপর থেকে প্রতিবাদ আরো জোরালো হয়েছে, সুপ্রিম কোর্টে মামলাও দায়ের হয়েছে। আবেদনকারী জানতে চেয়েছিলেন কেন 65 লক্ষ ভোটারের নাম বাদ গেল।
শুনানিতে এই বিষয়টি ওঠার পর দেশের নির্বাচন আয়োজনের নিয়ামক সংস্থা হলফনামা দিল। আপাতত শীর্ষ আদালতে বিচারপতি সূর্যকান্ত ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানি চলছে, অর্থাৎ আগামীকাল কিন্তু এই মামলার শুনানি হবে মঙ্গলবার 12 আগস্ট। এবার কমিশনের হলফনামায় তিন দাবি কি দেওয়া হয়েছে? হলফনামায় কমিশনের তরফ থেকে আলাদা করে তিনটি বিষয় উল্লেখ করা হয়েছে। সেখানে বলা হয়েছে, আগাম নোটিশ না দিয়ে কারো নাম চূড়ান্ত তালিকা থেকে বাদ দেওয়া হবে না। যদি SIR থেকে কোনো মানুষের নাম বাদ যায়, অর্থাৎ SIR লিস্টে না ওঠে, ড্রাফট লিস্টে না ওঠে, সেক্ষেত্রে কিন্তু আগাম নোটিশ দেওয়া হবে। আগাম নোটিশ না দিয়ে কিন্তু কোনোভাবেই সেই ব্যক্তির নাম কাটা যাবে না। পরবর্তী বলা হয়েছে, সকলে আবেদনের সুযোগ পাবেন, অর্থাৎ নোটিশ পাওয়ার পরেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। শেষমেশ কমিশন যদি কারো নাম তালিকা থেকে বাদ দেওয়ার সিদ্ধান্ত নেয়, সেটি কোনো প্রশাসনিক সংস্থার মাধ্যমে ভোটারকে জানানো হবে। সংশ্লিষ্ট ব্যক্তির মধ্যে যাতে এ নিয়ে কোনো সংশয় না থাকে তা নিশ্চিত করবে কমিশন। তাছাড়া কোনো ভোটারকে আবেদন করার ক্ষেত্রে নির্দিষ্ট নথি সংগ্রহ করতে হবে, তার জন্য কিন্তু নির্দিষ্ট সময়ও দেওয়া হবে। হলফনামায় অন্য একটি অংশে কমিশন জানিয়েছে, কোনো বৈধ ভোটারের নাম তালিকা থেকে বাদ দেওয়া হয়নি, জনপ্রতিনিধিত্ব আইন অনুযায়ী সমস্ত ব্যবস্থা করা হয়েছে। তো আশা করি বুঝতেই পারলেন, বিষয়টা একটু ক্লিয়ার করি আমি, এবং কালকে যে বিষয়টা হয়েছে সেটাও আমি বলবো। তো নির্বাচন কমিশন ইতিমধ্যেই কিন্তু সুপ্রিম কোর্টে জানিয়েছে, যাদের নাম, একটু ভালোভাবে বুঝবেন, যাদের নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে সেই তালিকা কিন্তু নির্বাচন কমিশন প্রকাশ করবে না, এবং তাদের নাম কেন বাদ গেল সেটাও কিন্তু নির্বাচন কমিশন বলবে না। মানে কোন রকম লিস্ট কিন্তু প্রকাশ হবে না কোথাও, যেমন ভোটার লিস্ট প্রকাশ হয় সেরকম কিন্তু বাতিল লিস্ট প্রকাশ করবে না। বাতিল লিস্ট প্রকাশ করতে বাধ্য নয় নির্বাচন কমিশন, এমনটা জানিয়েছে। কিন্তু যার নাম SIR থেকে বাদ যাবে তাকে কিন্তু আগাম নোটিশ পাঠানো হবে, এবং নোটিশ না পাঠিয়ে কিন্তু সেই ব্যক্তির নাম ভোটার লিস্ট থেকে কাটবে না, ঠিক আছে, এমনটা কিন্তু বলা হয়েছে। ইতিমধ্যে বিহারে 1 আগস্ট কিন্তু ভোটারের যে খসড়া তালিকা, সেই খসড়া তালিকা প্রকাশ হয়ে গেছে। সেখানে প্রায় 65 লক্ষ মানুষের নাম বাদ হয়ে গেছে। কেউ মৃত, কেউ অন্যত্র চলে গিয়েছেন, কারো ভুয়ো ডকুমেন্ট রয়েছে, কারো ভুয়ো ভোটার কার্ড রয়েছে। এই কারণে কিন্তু প্রায় 65 লক্ষ মানুষের নাম বিহারের ভোটার লিস্ট থেকে বাদ হয়েছে। তবে এই সমস্ত মানুষকে কিন্তু আবারও নির্বাচন কমিশনের পক্ষ থেকে নোটিশ পাঠানো হবে, তারা যাতে আবারও অ্যাপ্লাই করতে পারে, তারা যাতে প্রমাণ করতে পারে তারা ভারতীয় ভোটার, তার জন্য কিন্তু আগাম নোটিশ পাঠাবে জাতীয় নির্বাচন কমিশন, এমনটা সুপ্রিম কোর্টে জানিয়েছে। তবে একটা জিনিস ভালো, এর আগে সুপ্রিম কোর্টে নির্বাচন কমিশন জানিয়েছে যদি কোনো ভোটারের নাম বাদ হয় সে কিন্তু আবারও আবেদন করার সুযোগ পাবে। এর আগের ভিডিওতে আপনারা দেখিয়েছি তিনবার অ্যাপ্লাই করতে পারবেন। প্রথমে SIR হবে, সেই SIR এ আপনি অ্যাপ্লাই করতে পারবেন। যদি SIR এ কোনো কারণে নাম বাদ যায়, ড্রাফট লিস্ট প্রকাশ হওয়ার আগে, যেমন বিহারে হয়েছে, ড্রাফট লিস্ট প্রকাশ করার আগে কিন্তু আপনারা আবারও এক মাস সময় পাবেন নিজেকে ভারতীয় ভোটার প্রমাণ করার জন্য। এবং পরবর্তী সময় বিহারে দেখেছেন 1 আগস্ট যখন খসড়া ভোটার তালিকা প্রকাশ হলো, তারপরে কিন্তু নির্বাচন কমিশন জানালো যে আবারও কিন্তু সেই সমস্ত ব্যক্তিকে যাদের নাম বাদ হয়ে গেছে তাদের কিন্তু আবারও আগাম নোটিশ পাঠানো হবে এবং নোটিশে যদি তিনি প্রমাণ করতে পারেন বা নোটিশের পরে যদি তিনি প্রমাণ করতে পারেন যে তিনি সত্যিকারের ভারতীয় বাসিন্দা, সঠিক ডকুমেন্ট দেখাতে পারেন, সেক্ষেত্রে কিন্তু তার নামটি কাটা যাবে না। এক কথায় বলতে গেলে নোটিশ না দিয়ে কিন্তু নির্বাচন কমিশন কোনো ভোটারের নাম তালিকা থেকে বাদ দেবে না। তো আগামীকাল সুপ্রিম কোর্টে এই মামলা নিয়ে রায় রয়েছে, কালকেই বোঝা যাবে যে কোন কোন ডকুমেন্টের মাধ্যমে voter card verification হবে বা ভোটার কার্ড ভেরিফিকেশনের যে প্রক্রিয়া তাতে কোনো পরিবর্তন হবে কিনা। এবং আশা করা যায় পশ্চিমবঙ্গে যে ভোটার SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন সেটা কবে নাগাদ আসতে পারে এই নিয়েও কিন্তু কালকে বিস্তারিত আপডেট থাকতে পারে। আর সেই আপডেট জানতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।